কৌশিকী অমাবস্যা খুব গুরুত্বপূর্ণ একটা অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যায় কি করব, কি খাবো, আর কি করলে কি পাবো, কেন করব, এই জিনিসগুলো জানতে গেলে আমার সাথে থাকতে হবে। নমস্কার, আমি Ddebjani K Chakraborty. যদি ভালো লাগে বারবার বলছি ভিডিওগুলো একটু শেয়ার করবে। তো এই যে কৌশিকী অমাবস্যায় যে কোনো সমস্যা খুব সুন্দরভাবে সমাধান করা যায়। মাকে যদি এই অমাবস্যা চলাকালীন যদি মায়ের বীজমন্ত্র নিয়ে জপ করা যায়, কোনো একটা কিছু চাওয়া চেয়ে নিয়ে সংকল্প করে নিয়ে, তাহলে কিন্তু সেটা পাওয়া যায়। এবং এই যে অমাবস্যা, এই কৌশিকী অমাবস্যায় কিন্তু মা কালীর পুরাণ তন্ত্র মতে মায়ের আবির্ভাব হয়েছিল। এবং এই কৌশিকী অমাবস্যায় বামদেব তার জপকালীন অবস্থায় কিন্তু মাকে, তারা মাকে দর্শন পেয়েছিল। সুতরাং এই কৌশিকী অমাবস্যা কিন্তু মা তারা এবং বামদেবের দুজনেরই কিন্তু মনে রাখবেন খুব প্রিয় একটি অমাবস্যা। এবং মা তারা স্বয়ং কুমারী রূপে পুরাণে বলে গেছিলেন যে ভীষণ অন্তর থেকে এই দিনে যদি মাকে সাধনা করে কিছু চায়, তাহলে মা কিন্তু সেটা তাকে ফিরিয়ে দিতে পারে না। এবার হচ্ছে এই কৌশিকী অমাবস্যা চলাকালীন আপনি কি খাবেন, সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই খেতে হবে যেটা, সেটা হচ্ছে যে নিরামিষ খেতে হবে। মাছ মাংস, যদিও মা তারার এখানে মানে তারাপীঠে মাকে মাছ দান দেওয়া হয় এবং বলির মাংস কিন্তু মাকে দেওয়া হয়, কিন্তু শাস্ত্রমতে আছে কৌশিকী অমাবস্যাতে সাত্ত্বিক ভোজন, আর এই সাত্ত্বিক ভোজনের মধ্যে কিন্তু সম্পূর্ণটা নিরামিষ থাকবে। মদ্য, মাংস এই ধরনের জিনিস কিন্তু সাত্ত্বিক ভোজনে থাকে না। কিন্তু মা তারাকে কিন্তু যেহেতু তন্ত্রমতে পুজো করি আমরা, সেই জন্য মাকে কিন্তু আমরা মদ্য দিয়ে মাকে পুজো করা হয় বা মাছ দিয়ে মাকে পুজো করা হয়। কিন্তু আপনি কিন্তু সাত্ত্বিক ভোজন করবেন, এটা মাথায় রাখবেন যদি কোনো মনস্কামনা পূর্ণ করতে চান। এবং যদি সম্ভব হয় তাহলে পরে তারাপীঠে এসে সে শিমুল গাছের তলায় যদি তারা মন্ত্র জপ করেন, অথবা যদি গুরুর দেওয়া কোনো মন্ত্র থাকে, মানে আপনি যদি দীক্ষিত হন তাহলে সেই গুরু মন্ত্রও কিন্তু আপনি জপ করলে পরে একই কাজ হবে আপনার।
এবং যেটা করতে হবে, যতক্ষণ অমাবস্যা চলবে সেই অমাবস্যা চলাকালীন যেটা করতে হবে, কোনো কুমারী কন্যা মানে ছোট ন বছরের বয়সের মধ্যে কোনো কুমারী কন্যাকে তাকে তার ভালোবাসার খাবারগুলো দিতে হবে এবং তাকে সাজবার মানে হচ্ছে শৃঙ্গার, শৃঙ্গারের জিনিসও কিন্তু তাকে দান করতে হবে। অবশ্যই অবশ্যই কিন্তু সেই শৃঙ্গারের মধ্যে কিন্তু পারফিউম মানে সুগন্ধি, সুগন্ধি কিন্তু থাকতেই হবে, এটা মাথায় রাখবেন। এই জিনিসগুলো করলে পরে কিন্তু আপনি জানবেন যে এই কৌশিকী অমাবস্যা একটা অত্যন্ত প্রিয় অমাবস্যা মা তারা এবং বামদেবের, তাতে কিন্তু দু হাত ভরে কিন্তু আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী ফল পাবেন। যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার সাথে সাথে কিন্তু আরো অনেকের উপকার হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।